দর্শক বন্ধু, খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি খামারি হেবুল ইসলামের গাড়লের খামারে। অনেকদিন পর আসলাম, তো চলুন আজকে বিশাল একটি ধামাকা অফার দেবে। তো কি ধামাকা অফার দেবে আমরা আজকে খামারি ভাইয়ের কাছ থেকে বিস্তারিত জানব। তো চলুন কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইজান, ভালো আছি। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অনেকদিন পর আসলাম।
জি
গাড়লগুলো কেমন আছে ভাই?
আলহামদুলিল্লাহ, এবছরে ভালোই আছে। বর্ষা অনেক দিন গেল, তারপর মধ্যে একটু সমস্যা হয়েছিল ভাই, ওই যে পায়ে মানে পাপুই লাগছিল, তো যাক আল্লাহর রহমতে সেমন কোনো সমস্যা হয়নি, তবে দুই চারটা মারা গেছে।
জি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তাই তো ভাইজান, বর্ষায় কেন গাড়ল মারা গেছে বা পায়ে ঘা হলে বা পাপুই নাকি বলেন আপনারা, এটা হলে কিভাবে তার চিকিৎসা করতে হবে এবং কি ধামাকা অফার দেবেন, হ্যাঁ, বর্তমান গাড়লের কি বাজার মূল্য, এই সব কিছু এ টু জেড আমার দর্শকদেরকে আপডেট দিতে চাই আপনার খামার বিষয়ে।
হ্যাঁ হ্যাঁ।
তো শুরুতে আপনার পরিচয়টা দিয়ে নিই।
আমি মোহাম্মদ হেবুল ইসলাম ওরফে লিখন, চুয়াডাঙ্গা জেলা, দামোদর উপজেলা, আট শহীদের আট কবর আমার বাসা। ফোন নাম্বার হলো zero one nine two three one zero five nine three zero. এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ ভাইজান। তো ভাইজান, শুরুতে আমার দর্শকদেরকে আগে একটু জানিয়ে দিই, এই যে যদি কোনো ভেড়ার এই পায়ে কোন জায়গায়,
জি হুম, এই যে পায়ে বলতে কি আপনার এই যে দুই পায়ের মাঝখানে, হ্যাঁ আপনার হচ্ছে ধরেন একটানা বর্ষা, তো এইখানে ঘা মতন হয়, তো ঘা হলে পরে এইটা সন্ধ্যার দিকে পরিষ্কার করে দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম, পানি দিয়ে,
পানি দিয়ে পরিষ্কার করে দেওয়ার পরেই আপনার হচ্ছে তুইতি আছে, হার্ডওয়ারের দোকানে গেলে পরে তুইতি পাওয়া যাবে, তখন আপনার হচ্ছে দুই তিন ফোঁটা এখানে দিয়ে দিতে হবে।
হুম হুম হুম, তুতি তো পাউডার, পানি দিয়ে,
এটা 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 আপনার হচ্ছে মিশ্রিত দানা, লীল ধরনের, তো এটাকে গুঁড়ো করে পানি দিয়ে গুলি এখানে আপনার দুই তিন ফোঁটা দিয়ে দিতে হবে।
হুম, দিলাম।
সন্ধ্যার সময় পরিষ্কার করে ধুয়ে দিতে হবে। আর মাঠে যেই আপনার হচ্ছে দিনে দুই তিনবার এমনিতে এক ফোঁটা এক ফোঁটা করে দিয়ে দেবে, যেটা যেটা খোঁড়াবে।
আচ্ছা
আর যদি অতিরিক্ত খোঁড়ায় সেই ক্ষেত্রে আপনার হচ্ছে ব্যথার ট্যাবলেট খাওয়ালেই হবে।
আচ্ছা, ওই পায়ে ঘা হয়েছে কিনা আমি কিভাবে বুঝবো?
এটা দেখেন যখন এর পায়ে ঘা হবে তখন কিন্তু সে ন্যাংসাবে বা খোঁড়াবে, পাটা ধরতে হবে, ধরে দেখলে পরে তখন এখানে আপনার সাদা হয়ে যাবে, তখন বোঝা যাবে যে এইখানে সমস্যা, তখন ওটা দিয়ে দিলে ভালো হবে ইনশাল্লাহ।
ও, দেখতে হবে এভাবে চেক। ও আচ্ছা আচ্ছা, তুইতে।
তুইতি
আচ্ছা, অনেক সময় অ্যান্টিসেপটিক ওই যে ভায়োডিন আছে, এগুলা দিলে কেমন হয়?
ভাইডুনে আসলে আগের মতন কাজ করছে না, এই জন্য আমরা তুইতি দিচ্ছি, খুব ভালো কাজ করছে।
হচ্ছে না। ও আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ। আমার বন্ধুরা ওইটা করবে।
জি
তাহলে বর্ষার সময় কিভাবে গাড়লের যত্ন করছেন?
বর্ষার সময় আমরা হচ্ছে পাগুলো খেয়াল করছি, তারপর হচ্ছে ধরেন এখন পর্যাপ্ত পরিমাণে ঘাস, যেমন এই যে একটু ক্যামেরাটা ঘোরাক, এই দেখেন এই জমিটা কিন্তু ঘাস পোড়া বিষ দিইনি, আর এ দেখেন এই জমিটা কিন্তু ঘাস পোড়া বিষ দিছে, তা আমরা কিন্তু এটাতে খাওয়াচ্ছি নি।
হুম হ্যাঁ হ্যাঁ দিছে, হ্যাঁ
এখন এইটাতে যদি এই ঘাসটা খাই, অটোমেটিক গাড়ল মানে এক সপ্তাহ পরের থেকে এক মাসের ভিতরে গাড়ল মারা যাবে।
হ্যাঁ
এক সপ্তাহ পরের থেকে আপনার হচ্ছে এক মাসের ভিতরে গাড়ল কিন্তু মারা যাবে এই ঘাসটা খাইলে।
তাই,
হ্যাঁ, এবং এটা কিন্তু পুড়ি গেছে বলে বোঝা যাচ্ছে, কিন্তু এই জমিটা যদি আপনার আজকে বিষ দেয় এটা কিন্তু বোঝা যাবে না, কালকের পরে বা এক সপ্তাহ পরে, যে যেমন এখন আপনার হচ্ছে বিভিন্ন বিষ উঠেছে যে আজকে বিষ দেবে, এক সপ্তাহ পরে অটোমেটিক মারা যাবে।
হুম হুম যা, হ্যাঁ হুম
এখন আজকে দিছে, আজকে কিন্তু এটা মারা যাবে না, তাহলে এক সপ্তাহের ভিতরে হয়তো বোঝা যাবে না, কিন্তু এক সপ্তাহ পরে বোঝা যাবে।
আচ্ছা।
আর এই ঘাসটা যদি খায় তখন কিন্তু এই গাড়লটা এক সপ্তাহ পরে যে এই গাড়ল কিন্তু মারা যাওয়ার সম্ভাবনা হান্ড্রেড পারসেন্ট, তখন কোনো ঔষধে কাজ করবে না।
হুম তাই,
এই জন্য আমরা এখন পায়ে ঘা হচ্ছে কিনা খেয়াল করতেছি, কোনো জমিতে বিষ দিচ্ছি কিনা এটা খেয়াল করতেছি, তারপরে আপনার হলো এখন নতুন নতুন ঘাস হচ্ছে, হ্যাঁ, আবার আস্তে আস্তে আপনার হচ্ছে পানি রাখতে হবে,
হুম হ্যাঁ আচ্ছা নিউ,
থাকবে গাড়লগুলো, কোনো সমস্যা হবে না। আর এই জিনিসগুলো যদি ফলো না তাহলে আপনার কিন্তু ধ্বংসের পথে চলে যাবে।
তাই, আচ্ছা।
হ্যাঁ,
তো যাক, অনেক অনেক ধন্যবাদ। তাহলে দুইটা জিনিস জানলাম, যদি পায়ে ঘা হয় কিভাবে তার চিকিৎসা করতে হয়, দুই নম্বর বর্ষায় কিভাবে গাড়লের যত্ন নিতে হবে।
জি জি হ্যাঁ
বর্ষায় মূলত ঘাস খাওয়া না খাওয়ার উপর নির্ভর করবে তার খামারটি কতদিন টিকে থাকবে।
জি
যদি আগাছানাশক ঔষধ দেওয়ার ঘাস কোনো গাড়ল খেয়ে ফেলে তাহলে গাড়ল শেষ, garol khamar তাকে আর দিতে হবে না, তার জীবনে ধ্বংস ওই শেষ।
হুম শেষ না, ধ্বংস, হ্যাঁ
আচ্ছা, যাই হোক, অনেক ধন্যবাদ। তো সতর্ক হলো। দুই নম্বর কথা হলো যে কৃমির ট্যাবলেটটা নিয়ম করে খাওয়াইতে হবে, ঠিক আছে।
খাওয়াতে হবে।
তাহলে এখন আপনার খামারে কি ধামাকা অফার আছে সেই বিষয়ে আমার দর্শকরা জানতে চাই।
আচ্ছা, দেবো আপনার দর্শককে, আপনার দর্শককে তাহলে জিনিস ধরি আর বলি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
আসেন
আচ্ছা
ভাইজান, এই যে হচ্ছে আমার গাড়ল, এটা আপনার দর্শক ক্রসও বলতে পারে, হাই ক্রসও বলতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুটো তো বেশ কোয়ালিটি সম্পন্ন ভাই।
জি
হ্যাঁ বাহ, লেজেও ভালো, বডিতেও ভালো।
জি, বয়স আপনার হচ্ছে ছয় দাঁত।
আচ্ছা, এদের বয়সটা কত হলো? ছয় দাঁতের, বাহ, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আছে।
হ্যাঁ,
তাহলে এগুলা কি প্রেগনেন্ট?
একদম হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট।
আচ্ছা, আমি একটু চেকিং করে দেখি প্রেগনেন্ট কি।
হ্যাঁ দেখেন,
আচ্ছা, এটা অল্প দিনে প্রেগনেন্ট হবে ভাইজান।
এটা আড়াই থেকে তিন মাস।
আচ্ছা,
এটা দেখেন।
এটা ওই একই অবস্থা।
জি
একই অবস্থা।
আড়াই তিন মাস।
জি।
আচ্ছা, এগুলো বডি ওজন কেমন হবে?
বডি ওজন আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজির মধ্যে।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ। তাহলে একটু মাথাটা দেখান, দাঁত দেখাবো আমার বন্ধুদের।
এই দেখেন ছয় দাঁত,
ছয় দাঁত, ওটা দেখাও।
ওটা দেখো কাকা, ওই দেখেন ছয় দাঁত, মানে ওটা আট দাঁতের কাছাকাছি।
আচ্ছা আচ্ছা, এগুলো কি আর মা দেওয়ার মতো বয়স এদের আছে?
এখনো অনেক আছে ভাই, অনেক দিন দেবে
আছে তাই না? আট আট দাঁত হয়ে গেলে নাকি তার গাড়লের বয়স শেষের পথে?
ভাই। এর গাড়লের মানে দাঁত টোটালি থাকে না, তাও কিন্তু গাড়লে বাচ্চা দেয়।
হুম, আচ্ছা, তা
মুখের ভিতরে কোনো দাঁত থাকে না, তবু বাচ্চা দেবে।
বাচ্চা দেবে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এখন এই গাড়লগুলো কেমন দামে বেচা কেনা হয়?
আজকে আপনার হলো ছয় তারিখ, এই মাসের বিশ তারিখে লাস্ট।
হুম হুম,
আপনার দর্শককে এরকম গাড়ল কোনো দর্শক যদি নেয় শুধুমাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার।
হুম
আচ্ছা আচ্ছা, এটাও ছেড়ে দাও দেখি। দেখুন দর্শক বন্ধুরা, এই যে যাচ্ছে চোদ্দ হাজার টাকা দামের গাড়ল, চোদ্দ হাজার টাকার দামের গাড়ল।
হুম
লেজ দেখুন, বডিটা দেখুন, চলন্ত অবস্থায় আপনারা দেখে ঠিকঠাক করে নেন। আচ্ছা, আসুন দর্শক বন্ধুরা, আমরা আরও অনেক গাড়ল আছে, দেখব, দেখাবো আপনাদেরকে। তাহলে সব মিলিয়ে এখন কতগুলো গাড়ল আছে ভাইজান?
এখানে আপনার এখনও দুইশোর উপরে আছে।
দুইশোর উপরে।
জি জি, দুইশোর উপরে।
আচ্ছা, এটা কি দেখালাম এই গাড়লটা?
না, ওটা দেখানো হয়নি ভাই।
আচ্ছা
দেখেন আপনার দর্শককে এইবার একটা জিনিস দেখায়,
আচ্ছা, দেখান।
ওটা দিকে রাখবো। এটা দেখেন কত দিনের প্রেগনেন্সি আছে দেখেন।
আসুন দর্শক বন্ধুরা দেখুন কোনটা এটা।
হ্যাঁ, এটা
আচ্ছা, প্রেগনেন্সি দেখুন দর্শক বন্ধুরা, হ্যাঁ এটা ওলানটা একটু উঁচুই আছে, এই কত হবে তিন মাস।
একটু বেশি হবে ভাই।
আচ্ছা, বডিটা দেখান। আচ্ছা, এর বয়স কত হবে?
এর বয়স আপনার এই যে ছয় দাঁত।
ছয় দাঁত।
হুম,
বডি ওজন?
বডি ওজন আপনার ওই পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজির ভিতরে।
তাহলে এটার কি অফার আছে?
এটা আপনার দর্শক যদি আজকে ছয় তারিখ বিশ তারিখ পর্যন্ত শুধুমাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
লেস বডি দেখুক
লেজ তো ভালো, একদম উন্নত হাই ক্রস। আচ্ছা ঠিক আছে, ছেড়ে দেন ওটা। এটা সম্পর্কে জানান।
ভাইজান, এটা এখনও মানে দাঁতও হয়নি, হিট আসলেও অল্প দিন, অল্প দিন বা বেশি করে নিলে হয়তো কেউ হিটে থাকবে, কেউ হিটে থাকবে না, এরকম হবে এই সাইজের মালটা।
হ্যাঁ, আচ্ছা, এরকমগুলো। তাহলে বয়স কত হলো?
এটা বয়স আপনার ওই এগারো মাস, কারোর বারো মাস এরকম চলবে।
আচ্ছা, দাঁত হয়নি, তাও দেখায় দাঁত।
না, এখনও দাঁত হয়নি। হ্যাঁ, ওই দেখেন দাঁত বলতে কিচ্ছু হয়নি।
হ্যাঁ, তাই তো, দাঁত হয়নি। আচ্ছা, বডি ওজন কেমন হবে?
বডি ওজন আপনার ওই আঠাশ তিরিশ কেজি,
আঠাশ তিরিশ কেজি।
হুম,
তাহলে এর তো এখনো একদম পেলেন।
হ্যাঁ পেলেন এখন, এই দেখেন, দেখছেন এর কিচ্ছু নেই,
হুম, একদম পেলেন। হুম,
তার মানে আমি ধরে নিলাম প্রেগনেন্ট নেই, হবে।
নেই হবে।
তাহলে এগুলো কেমন দামে বেচা কেনা হবে?
এইটা আপনার দর্শক যদি এই সাইজটা নেয় আপনার হচ্ছে তেরো হাজার টাকা।
তেরো হাজার।
হুম, সব দিক থেকে ভালো ভাই।
লেজেও ভালো তো, কত কত সুন্দর লেজ,
হুম, এটা অরিজিনাল, এগুলা
একদম অরিজিনাল।
হুম, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
আচ্ছা, বেশি করে নিলে একটু কম রাখা যাবে না?
আচ্ছা আপনার দর্শক আসুক।
আচ্ছা আচ্ছা, তাহলে অফারে থাকছে তেরো হাজার টাকা।
জি, তেরো হাজার টাকা।
আচ্ছা, তাহলে অফার বাদে কত করে এগুলো বেচা কেনা করো?
এগুলো আমরা চোদ্দো পনেরো বিক্রি করেছি।
ও আচ্ছা, ঠিক আছে, এই পাশে ছেড়ে দাও, এই পাশে দাও। আচ্ছা, এটা তো বেশ ভালোই বডি।
জি ভাই,
আচ্ছা, লেজেও তো অনেক সুন্দর, অরিজিনাল একেবারে।
ভালো। হুম,
এটার বয়স কত?
এটা বয়সে আপনার এই যে, এই দেখেন চার দাঁত।
চার দাঁত।
হুম, হ্যাঁ প্রেগনেন্ট আছে, দুই মাস।
আচ্ছা, প্রেগনেন্ট, দুই মাস।
হুম,
দেখাও। হুম, আচ্ছা আচ্ছা, এগুলোর ওপর কি অফার আছে?
এইটা এই সাইজে শুধুমাত্র আপনার হচ্ছে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
জি,
বডিটা খুব সুন্দর, সেই বডি। বাচ্চা তো মনে হয় একটা করেই দেয়।
একটা দেবে ভাইজান, একটার বেশি দেবে না।
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দাও। দেখুন দর্শক বন্ধুরা, কত সুন্দর গাড়ল, সেই বডি। আচ্ছা আচ্ছা
না, এটা ধরো, এটা।
আচ্ছা, এগুলোর বয়স কত?
এগুলো বয়স আপনার সাত আট মাস।
সাত আট মাস বাচ্চা, সাত আট মাসের বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা।
এটা একই।
হুম, ওই একই, এটা ওটা একই, কিন্তু ওটা হিট হয়েছে আর এটা হয়নি।
ও আচ্ছা, বডি ওজন কত হবে?
বডি ওজন বিশ বাইশ কেজি।
বিশ বাইশ। আচ্ছা, বিশ বাইশ। তাহলে এগুলো আর কতদিন পর হিট নেবে?
এগুলো ধরেন আপনার আর এক মাস দেড় মাসের মধ্যে হিটে চলে আসবে।
এক দেড় মাস।
হ্যাঁ,
এগুলো তো হাই,
হাই ক্লাস।
এটা বাচ্চা তো দুটো করে দেবে, প্রথমে একটা দেবে, পরে দুটো করে পা দেবে।
আবার কেউ প্রথমেই দুইটা দেয়,
আচ্ছা, ওটা আল্লাহর দান, একটা অনুমান করে বলা হয় যে এত করে দিতে পারে।
হ্যাঁ দিতে পারে।
আচ্ছা, তাহলে এখন এগুলো বাজার মূল্য বা অফার মূল্য
এগুলো আপনার হচ্ছে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা পিস,
হুম, বেশি করে নিলে একটু কম দেওয়া যাবে।
আর একটু কম রাখা যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো তো প্রেগনেন্ট শিওর বলে দেওয়া যায়।
না, শিওর বলি দেওয়া যাবে না,
আচ্ছা আচ্ছা,
হয়তো বিশটা নিলি দশটা হয়ে যেতে পারে, পনেরোটাও হতে পারে প্রেগনেন্সি,
নাও হইতে পারে।
আবার নাও হতে পারে।
আচ্ছা, দশ হাজার,
দশ হাজার,
বাইশ কেজি ওজন, বিশ বাইশ, আর এক একটা আঠারো কেজি হয়ে যেতে পারে।
বাইশ কেজি, বিশ বাইশের মধ্যে। হ্যাঁ, একেবারে সবগুলো যে অ্যাকুরেট হবে তার তো মানে নেই।
ঠিক আছে, ছেড়ে দেন। দেখুন দর্শক বন্ধুরা, একটু রানিং অবস্থায় দেখে নিন। হুম, দেখুন খুব সুন্দর করে দেখে নিন। আর ভালো লাগলে স্ক্রিনশট মারবেন, স্ক্রিনশট মেরে আপনারা খামারির হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনারা যারা নতুন করে garol khamar দিতে চাচ্ছেন, আপনারা মানে আগে ভাগে লক্ষ লক্ষ টাকা দিয়ে ঘর না করে অল্প টাকা দিয়ে আগে ঘর করেন, করে খামারদের কাছ থেকে পাঁচটা দশটা বিশটা কেনেন, কিনে একটু পরিচালনা করেন, করে তারপরে লক্ষ লক্ষ টাকা দামের ঘর করবেন। অনেকে কি আছে বিশ লাখ তিরিশ লাখ টাকা দিয়ে ঘর করে, করে শেষে গাড়ল লালন পালন করতে পারে না, তখন তার ঘর খরচটাই লস হয়ে যায়।
হ্যাঁ, আমি একমত যে আপনার হচ্ছে প্রথমে লাখ লাখ টাকা খরচ করে ঘর করার প্রয়োজন নেই।
তাহলে অল্প দু এক লাখ টাকা দিয়ে কোনো রকম একটা সুন্দর করে ঘর করলো।
হ্যাঁ, আর দু চারটে পারলে পরে ওই বাসা বাড়িতে হয়তো একটা রান্নাঘর পড়ে আছে, ওখানেই করা যাবে।
হুম, আচ্ছা যাক, এটা কি দেখাচ্ছেন?
এটা এই যে দেখেন আপনার, মানে এটা অরিজিনাল বলি আমরা, ঠিক আছে, এটা আমরা অরিজিনালি বলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রেগনেন্ট আছে, প্রেগনেন্ট আছে।
প্রেগনেন্স আছে
উলানটা একটু কেবল সরেছে, তিন মাস।
একটু হয়েছে। হ্যাঁ,
আচ্ছা, এর কয় দাঁত বয়স হইল?
এটাও আপনার ওই ছয় দাঁতের।
ছয় দাঁতের। একটু লম্বা করে দেন। আচ্ছা, বডিটাও অনেক ভালো,
জি,
ওজন পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ কেজি তো আগেই আছে, বেশি হবে তো কম হবে না,
আচ্ছা, মানে প্রেগনেন্ট যত বেশি হবে, বাচ্চা পেটে যত বড় হবে, এর বয়স ওজনটা তত বাড়বে।
তত বেশি। জি জি,
বাচ্চা কটা দেবে?
এটা একটা দেবে ভাই।
একটা।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এখন এখন এগুলোর কেমন অফার মূল্য?
এগুলো নিলে আপনার হচ্ছে পনেরো হাজার টাকা এই সাইজের নিলে।
পনেরো হাজার।
জি,
আচ্ছা দর্শক বন্ধুরা, স্ক্রিনশট মারবেন, যদি পছন্দ হয় খামারে ভাইকে হোয়াটসঅ্যাপ করবেন এবং দরদাম করে নেবেন। যেহেতু উনি অফার মূল্যে দরদাম করেই দিচ্ছে, তার সুযোগ হয়তো নেই।
না তারপর বেশি নিলে একটু উনিশ বিশ করা যাবে, হয়তো একটু ছাড় ছুট দেবো আর কি।
ও আচ্ছা, ঠিক আছে, ছেড়ে দাও।
আচ্ছা, এবার এটা কি অফার মূল্য আছে?
এটাতে আপনার হচ্ছে এই যে দেখেন, এটা লেজেট হচ্ছে সব কিছুতে ভালো ভাইজান।
এটা তো অরিজিনাল, লেসটা দেখান ভালো করে, লেসটা দেখান।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, ঠিক আছে, এই দেখেন কত সুন্দর লেজ টেজ দেখেন, এই দেখেন।
আচ্ছা আচ্ছা,
এটা এখন হিটে আসেনি কিন্তু। তো যদি এই সাইজেরগুলো নেয় আপনার দর্শককে দশ হাজার টাকা করে দেওয়া যাবে।
দশ হাজার।
জি।
বডি ওজন কত হবে?
বডি ওজন আপনার চব্বিশ পঁচিশ কেজি।
চব্বিশ পঁচিশ। কয় দাঁত বয়স হইল?
এটা দাঁত হয়নি এখনো ভাই, না।
ও দাঁত হয়নি। আচ্ছা, তাহলে এই কোয়ালিটিগুলো কত বলছেন?
দশ হাজার।
দশ হাজার। লেজে তো ভালোই আছে।
জি,
প্রেগনেন্ট শিওর করে দেওয়া যাবে না?
দশ হাজার টাকায় না, দশ হাজার টাকায় প্রেগনেন্সি শিওর করে দেওয়া যাবে না ভাই।
না এগুলো হবে না। আচ্ছা ঠিক আছে, তাহলে এটা দশ হাজার।
জি।
আচ্ছা দেখুন দর্শক বন্ধুরা, এই কোয়ালিটিগুলো দশ হাজার, এই লেজের গাড়লগুলো।
হুম।
আচ্ছা
আপনার কোনো দর্শক যদি ক্রসের প্রেগনেন্সি নেয়, হুম, ক্রসের, এই যে, এই যে, হুম, ক্রস, এ দেখেন, এর অনুমান করছি, দেখছেন?
হ্যাঁ, হুম হুম, এটা ক্রস। বাহ, তো বিশাল হয়ে গেছে অল্প দিনে বাচ্চা।
হ্যাঁ, অল্প দিনে দেবে আল্লাহ চাইলে।
আচ্ছা আচ্ছা, কয় দাঁত বয়সের?
দাঁড়ান দেখাই, স্বাধীন দেখো, এখানে চারটি, এক দুই তিন চার।
আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো কেমন অফার মূল্য?
এগুলো আপনার হচ্ছে শুধুমাত্র বিশ তারিখ পর্যন্ত এগারো হাজার টাকা।
এগারো হাজার, বিশ তারিখ পর্যন্ত।
হুম হুম,
বাচ্চা দুটো কয়তো শিওর দেয়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কথা বলতে হবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা কি দেখাচ্ছেন?
এটাও একটা আপনার হাই ক্রস। হুম, দাঁতটা দেখাও স্বাধীন, এখানে দুই দাঁত মাত্র।
আচ্ছা, দুই দাঁতের একটা মা গাড়ল, লেজটাও ভালো, মোটা আছে বেশ।
হ্যাঁ, হুম, মোটা তাজা সব কিছু।
আচ্ছা, বডিটাও ভালো।
জি,
কেমন বডি ওজন হইতে পারে?
এটা আপনার তিরিশ কেজি আগে।
তিরিশ কেজি।
হুম,
আচ্ছা, তাহলে এগুলোর কেমন বাজার মূল্য দেবেন?
এইটা শুধুমাত্র আপনার হচ্ছে তেরো হাজার টাকা।
তেরো হাজার।
দুই দাঁতের বেশি বেশি নিতে পারবে, সমস্যা নেই।
তাই?
জি জি
একটু ভালো করে স্ক্রিনশট মারুন দর্শক বন্ধুরা, দেখুন খুব সুন্দর। তেরো হাজার টাকায় এই কোয়ালিটিগুলো নেওয়া যায়, খুব ভালো। একদম বেশি বেশি দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই নেবে।
খামার ছেড়ে দেবেন?
হ্যাঁ, খামার সাইড দেবো।
একটা স্যাম্পল দিয়ে দেবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এইটাই ধরেন ধরেন এইটা একজন জোরের কাছে একজনের কাছে চলে যায়, তাহলে এরকম একটা স্যাম্পল দিয়ে দেবো, উনি ওনার মতন দুই দাঁতের বেশি বেশি নেবে।
আচ্ছা, তেরো হাজার টাকা, এটাই অফার মূল্য।
জি, এটাই অফার মূল্য।
আচ্ছা, স্ক্রিনশট মারেন দর্শক বন্ধুরা, খুব সুন্দর করে। আচ্ছা ঠিক আছে, ছেড়ে দাও। তো যাই হোক, অনেক দেখলাম ভাইজান।
জি,
লাইভ ভিডিওতে আমরা আপনার বেশ কিছু কোয়ালিটি সম্পন্ন গাড়ল দেখলাম, আমার দর্শকরা দেখলো।
জি জি
তো দেখানোর কোয়ালিটি তো শেষ নেই।
না, অনেক রকমের আছে।
আচ্ছা, তো আঠারো তারিখ পর্যন্ত যে অফারটা চলবে, এই অফারে ভিতরে যদি কেউ বায়না দিয়ে রাখে, দুদিন পরে নিল, তা ওই অফারে সে থাকছে।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই। হ্যাঁ, উনিও থাকবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কি পরিমাণ টাকা দিয়ে রাখতে পারে আমার বন্ধুরা?
এখন কত পিস মাল নেবে তার উপর বেসেস করি।
ফিফটি পার্সেন্ট কি সিক্সটি পার্সেন্ট?
হ্যাঁ, ফিফটি পার্সেন্ট, যে কয়টাই মাল নেবে না কেন ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করে রাখতে হবে।
আচ্ছা আচ্ছা, আর যে যাইনি একটু দেখি শুনে দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ, আমি দেখে শুনি যেমন তেমন আপনার দর্শক আসবি, আসার পর ওনার মন মতন উনি বেছে নেবে যেভাবে খুশি, আমার কোনো আপত্তি থাকবে না যে আমি এইটা দেবো না, এরকম কোনো শব্দ নেই আমার কাছে।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
আপনার দর্শককে আমি আমার ঘর ছেড়ে দেবো, আমার গাড়ল সব ছেড়ে দেবো, উনি যে কোয়ালিটির নেবে সেই কোয়ালিটি ওনার মন মতন উনি বেছে নেবে। যতবেলা মন পছন্দ নেবে ততবেলা এইখান থেকে বেছে নিয়ে যেতে হবে, কিন্তু বাড়ি কি বলা যাবে না যে আমাকে ওইটা দিইনি বা এটা করেছে। আমার এই জায়গার থেকে আপনার হলো টোটাল এই জায়গার থেকে বেশি বেশি নিয়ে যেতে হবে।
হুম, আচ্ছা
আর যদি আমার ওপর নির্ভর করে তখন আমাকে ছেড়ে দিতে হবে, আমি দেবো।
আচ্ছা, ঠিক আছে। অনেক ধন্যবাদ, আপনার মূল্যবান সময় আমরা একটু নষ্ট করলাম। আপনি ভালো থাকবেন। দর্শক বন্ধুরা, খামারির পরিচয় ভিডিওর প্রথমের দিকে দেওয়া আছে এবং ফোন নাম্বারটিও দেওয়া আছে। এছাড়াও ভিডিওর স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ভালো লাগলে অবশ্যই গাড়ল ক্রয় করে আপনার সফলতার দিনগুলো গুনতে থাকুন। গাড়ল পালন আপনার ভাগ্যের চাকা ঘুরিয়ে দিতে পারে। প্ল্যান যদি সঠিক থাকে আপনি একজন সফল খামারি হতে পারবেন। প্ল্যান যদি ভুল হয়, খামার পরিচালনা করা যদি ভুল হয়, আপনার গাড়ল পালন সম্পর্কে যদি আইডিয়া না থাকে, তাহলে আপনি লস খামারিতে পরিণত হতে পারবেন। তাই আপনি একজন সফল খামারি কিভাবে হবেন তার জন্য খামারির আছে, ফোন করুন, পরামর্শ নিন, আর দেখে শুনে ভালো ভালো গাড়লগুলো ক্রয় করবেন। আর কথা বাড়াতে চাই না, আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।